আমার মনে একটা প্রশ্ন এসছে, আচ্ছা বলুন তো, স্বামীর মাকে মা কেন বলা হয়? না তো সে ছেলের বউকে মেয়ের মতো দেখে, না মায়ের মতো হয়। কারণ একটা মেয়ে তার মায়ের কাছে যে তুলনায় আবদার জেদ করে, ন্যাকড়ামি করে, তার ওয়ান পার্সেন্টও শাশুড়ি মা মেনে নেবে না। একটা মেয়ের মা ভাবে যে বিয়ের দশ বছর পরও যে আমার বাচ্চা মেয়েটা একা হাতে কত কষ্ট করে সংসার সামলাচ্ছে, আর সেই ভাবনায় তার শাশুড়ি ভাবে বিয়ের পরদিন থেকে যে বিয়ে যখন করেছে বুড়ি হয়ে গেছে, একা হাতে সব সামলাবে, সব গোছাবে, সবাইকে মানিয়ে নিয়ে চলবে, একাই সব করবে। কেন সে বিয়ে করে এসছে, যেহেতু বিয়ে যখন করে এসছে সে সব দায় দায় তার। তাই বলছি, তাহলে একটা মেয়ের ভাব, মায়ের ভাবনা আর স্বামীর মেয়ে মায়ের ভাবনা অনেক পার্থক্য। তাহলে তাকে মা কেন বলা হয়? আর একটা কথা, স্বামীর মা যদি সত্যিই মা হয় তাহলে তো স্বামী দাদা হয়ে যাবে। আসলে এই যে নামকরণটা যে করেছে, সে কাকে বিয়ে করেছিল সেটাই বুঝতে পারছি না। দুনিয়াতে এত নাম থাকতে স্বামীর মাকে মা কেন নামটা দিয়েছিল? আপনারা কেউ কেউ জানেন যে কেন মা নামটা দিয়েছিল? একটা স্বামীর মা তার বাচ্চাকে যদি তার বৌমা বকে ঝকে, তাদের রক্তে লেগে যায়। আর সেই একই কাজ তার ছেলের সাথে করে, যে তার ছেলেকে বউ কথায় কথায় বকছে বা কিছু বলছে, তখন বৌমার কোনো দায়িত্ব থাকে না যে কেন বলছেন আপনার ছেলেকে বা কিছু, তখন সেটা তার ছেলে। কিন্তু বৌমার বাচ্চাকে যদি বৌমা কিছু বলে তখন তাদের গায়ে লেগে যায়। বৌমার কোনো কিছুতে অধিকার নেই। বৌমা সব কাজ করবে, সামলাবে, সব কিছু করবে, কিন্তু তার অধিকার নেই কোনো কিছুতে সংসারের মধ্যে। তাহলে শ্বশুরবাড়িটা একটা মেয়ের মা মায়ের বাড়ি কী করে হলো? শাশুড়ি মাকে মা কেন তাহলে বলতে হবে? সে যখন ওয়ান পার্সেন্টও মায়ের মতো নয়, তাকেও তবুও মা বলতে হয়। এই নামকরণটা কেন করেছিল সেটাই বুঝি না আজ পর্যন্ত। মা মাই হয়, শাশুড়ি মা কখনোই মা হয় না। অবশ্য সব সংসারে নয়, কিছু কিছু সংসারে বা বেশিরভাগ সংসারেই শাশুড়ি মা এরকমই হয়, যতদূর আমার দেখা। তো আপনারা কি বলছেন, এরকমই হয় তো নাকি? না আমি ভুল কিছু বললাম? ভুল কিছু বললে ক্ষমা করবেন।